Daily use sentence learning পর্ব ওয়ানে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রয়োজন নেই, not required, not required. অজুহাত দিও না, Don't make excuse. এরপর কি? What's next? মনোযোগ দাও, Pay attention. আমাকে মনে করিয়ে দিও, Remind me. কি চমৎকার, How adorable. তাকে গালি দিও না, Don't abuse him. আপনার কি একটু সময় হবে? Do you have a minute? এদিক দিয়ে, This way. আজ তীব্র ঠান্ডা, It's bitter cold today. যোগাযোগ রেখো, Keep in touch. আমার কোনো আপত্তি নেই, I don't mind. বিরক্ত হবেন না, Don't be bothered. যথারীতি একই রকম, Same as usual. সব দোষ তোমার, It's all your fault. কে জানে? Who knows? এবার যাওয়ার পালা, It's time to go. তোমার চুল আঁচড়াও, Comb your hair. আমি এক কাপ কফি চাই, I would like a cup of coffee. এটা বিশ্বাস করতে পারছি না, I can't believe it. এটাকে ইংরেজিতে কী বলে? How do you say it in English? তুমি কি হতাশ? Are you disappointed? যাত্রা শুভ হোক, Have a good trip. আমার অভিজ্ঞতায়, In my experience. আমি এটি যেভাবে দেখি, The way I see it. আমার গলা ব্যথা করছে, I have a sore throat. ব্যক্তিগতভাবে আমি মনে করি, Personally I think. এটা দরকারি, It's useful.
সে বিচক্ষণ, He is sensible. আচ্ছা, বুঝলাম। Oh, I see. আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। I am trying my best. তুমি মিথ্যা বলছ। You are lying. আমি বাহিরে যাব। I will go out. এটা আমার না। It's not mine. তাড়াহুড়া করো না। Don't rush. সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।